চিড়া বা flattened rice বা beaten rice আমাদের দেশে খুব জনপ্রিয় ও সহজলভ্য একটি খাবার। এটি মূলত চাল থেকে তৈরি হয় এবং দ্রুত হজমযোগ্য, পুষ্টিকর নাস্তা হিসেবে খাওয়া হয়। চিড়ার উপকারিতা ও অপকারিতা বিস্তারিতভাবে জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চিড়ার উপকারিতা। এক, সহজ হজমযোগ্য। চিড়া হালকা ও নরম হওয়ায় এটি সহজে হজম হয়। অসুস্থ ব্যক্তি বা হজমের সমস্যা আছে এমনদের জন্য এটি উপকারী খাবার। দুই, শক্তির ভালো উৎস। চিড়ায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। সকালে বা বিকেলে নাস্তা হিসেবে এটি ভালো। তিন, আয়রন ও ভিটামিন সমৃদ্ধ। চিড়ায় আয়রন, ভিটামিন বি, বিশেষত B one, B two, B six, যা রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে ও স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখে। চার, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। চিড়া চর্বি ও ক্যালোরিতে তুলনামূলকভাবে কম ভাজার আগে, তাই এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, বিশেষ করে যদি দুধ, দই বা ফলের সঙ্গে খাওয়া হয়। পাঁচ, গরমে শরীর ঠান্ডা রাখে। চিড়া পানির সঙ্গে খেলে শরীরে ঠান্ডা ভাব এনে গরমে স্বস্তি দেয়। অনেকেই দই বা গুড় মিশিয়ে দই চিড়া খেয়ে শরীর ঠান্ডা রাখেন। ছয়, গ্লুটেন মুক্ত বা গ্লুটেন ফ্রি। চাল থেকে তৈরি হওয়ায় এটি গ্লুটেন মুক্ত, যারা গ্লুটেন অ্যালার্জিতে ভোগেন তাদের জন্য নিরাপদ। চিড়ার অপকারিতা। এক, অতিরিক্ত খেলে রক্তে শর্করা বাড়তে পারে। চিড়া মূলত কার্বোহাইড্রেট দিয়ে তৈরি, তাই এটি অতিরিক্ত খেলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যেতে পারে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। ভাজা বা তেলে মিশিয়ে খেলে ক্যালোরি বেড়ে যায়। অনেকে পেঁয়াজ, তেল ও মশলা দিয়ে ভাজা চিড়া খান, এতে চর্বি ও ক্যালোরি বেড়ে যায়, যা ওজন বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে। তিন, প্রোটিন ও আঁশের পরিমাণ কম। চিড়ায় প্রোটিন ও আঁশের পরিমাণ তুলনামূলকভাবে কম, তাই শুধু চিড়া খেলে পুষ্টির ভারসাম্য থাকে না। ফল, দুধ, বাদাম ইত্যাদির সঙ্গে খাওয়া ভালো। চার, দীর্ঘদিন সংরক্ষণে পুষ্টি হ্রাস। পুরনো চিড়ায় আর্দ্রতা ও ভিটামিন কমে যায়, কখনো কখনো ফাঙ্গাসও হতে পারে, তাই তাজা চিড়া খাওয়াই উত্তম। ভালোভাবে খাওয়ার উপায়: দই বা দুধের সঙ্গে চিড়া মিশিয়ে খান। ফল, বাদাম ও সামান্য গুড় যোগ করুন পুষ্টি বাড়াতে। ডায়াবেটিস থাকলে খুব বেশি না খেয়ে পরিমাণ নিয়ন্ত্রণ করুন।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।